লোকে কি ভাবছে বলো তো, চারিদিকে লোকজন।
চলো চলো আগে ফ্রেশ হবে চলো।
আর এখানেও মেকআপ করছে বসে বসে এখন, কি অবস্থা,
আরে
আসবে তো।
এই তোমাদের না মেয়ে হয়ে গেছে, তারপরে আবার প্রেম করছো?
সব শেষ।
প্রেম করেছিলাম বলে মেয়েটা হয়েছে। তোমার তাহলে খুব পছন্দ। ও ধরে রেখেছে।
পছন্দ হয়েছে ওর। পিঙ্ক কালার এমনি মেয়েদের ফেভারিট।
ওই
পিঙ্ক কালারটাই ধরেছো,
বাবা আমি এত নেদা বাচ্চা নিতে পারি না।
এখন তো প্র্যাকটিস করে নাও, কাজে লাগবে।
আমি না, তুমি নেবা। Hello guys, welcome back to our channel Jit Nishita vlog.
Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো
তো সকাল সকাল সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে ভোর 5:30, 5:35।
হ্যাঁ 5:35। আর এখন আমরা কোথায় যাচ্ছি?
তো আমরা বলেছিলাম যে আমরা একটা বিশেষ মানুষের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ তো বলেই দিই, কারণ তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারবে, ঠিক আছে?
তো হ্যাঁ
আমরা এই প্রথমবার সৌরভ রিয়ার বাড়িতে যাচ্ছি, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, তাই তো?
হ্যাঁ, কদিন আগে যাচ্ছি, ওদের বেবি হয়েছে, তো দেখতে যাচ্ছি।
হ্যাঁ, তাই পুচুকে দেখতেই যাচ্ছি বলতে চলে আমাদের। এই হচ্ছে
রিয়াদি সাদে গেছিলাম, আর এই যে যাচ্ছি।
পুরো বেডিং ফেডিং রেডি গাইজ,
এই যে ব্যাগ, দুটো ব্যাগ হয়েছে, একটা
তো অনেকদিন থাকবো তাই জন্য। তো যাই হোক না কেন পরপর ব্লগ আসবে, তাই তো?
হুম হুম আর এই সকাল সকাল যাচ্ছি, খুবই মানে অধৈর্য লাগছে, টায়ার্ড লাগছে।
আর এই ব্লগটা তোমরা দেখতে থাকো। টায়ার্ড লাগছে তার কারণ সকাল সকাল বেরোনো তো অভ্যাস না।
হ্যাঁ যাই হোক, আমরা কেমন, হ্যাঁ তো যাই, আমরা সবটাই তোমরা এই ব্লগে দেখতে পারবে, আমরা কেমন ভাবে মজা করি, কেমন জার্নি করি, সবটাই।
যাই হোক, আমাদের টোটো চলে আসবে, স্টেশন অব্দি যাবো বলে। তারপরে হ্যাঁ হ্যাঁ চলো, আর ওখানে গিয়ে তো ভালো ভালো ভিডিও আসবেই, তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা।
ও বা আসি,
চলো চলো চলো, টোটো চলে এসছে। ওই ট্রলি না, ট্রলি না,
ও ব্যাগ নেই, আমাদের টোটো চলে এসছে, ওদিকে হরেন বাজাচ্ছে পক পক করে। চলো আসি। মানে ওই বাঁশতলা তো মাকড়সার জাল ছিল, আমি পুরো মুখে লেগে গেছে।
ওঠো ওঠো, চলো চলো,
আমাদের সাথে বাবাও যাচ্ছে, কারণ বাবা আছে কাজে যাবে, তাই না? বাবার ট্রেনটা আছে কটায়?
একবারে 20 মিনিট পরে। চলো ওঠো ওঠো ওঠো, চলে এসছে ট্রেন, চলো।
20 মিনিট পরে, আমাদের ট্রেনের পর।
খালি আছে, যেতে যেতে ভরে যাবে, খালি নেই অতটাও।
A few moments later.
তো গাইস আমরা শিয়ালদা চলে এসেছি, আর চলে এসে দেখো আমরা এখন ট্যাক্সিও বুক করে নিয়েছি। এখন আমরা কোথায় যাব? শালিমার, তাই তো?
শালিমার, ওখান থেকে ট্রেন ধৌলি এক্সপ্রেস।
ওখান থেকে দৌলি এক্সপ্রেস।
হ্যাঁ, উড়িষ্যা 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 লাইন।
বাবা কতদিন পর যাচ্ছি। হ্যাঁ, আর
যাই হোক, সেই সৌরভদা যে কোথায় থাকে বাবা, এত দূর, আমি শুধু তাই ভাবছি, সেই দীঘা ফিগার ওই সাইডে, বলো বিশু।
এত দূর বাড়ি। হুম আর আমি এখন উঠবো না, কারণ ট্যাক্সিতে আমার মানে গাড়িতে তো এমনি গা গোলায়, আর সকাল সকাল ওই জন্য জিতরে বলছি যে তুমি বসে থাকো, এখনো 5 মিনিট পরে ছাড়বে, তারপরে আমি উঠছি।
যাই হোক চলো, আচ্ছা ঠিক আছে নাও।
চলো তারপরে শালিমারে যাই, তারপরে গিয়ে দেখা হবে।
হ্যাঁ আগে আগে ট্রেনটাই গিয়ে উঠি, উঠে একটু ফ্রেশ হই। ট্রেনটা অনেক পরে, 9:15, এখনো অনেক বাজে, 8টা সবে বাজে, সমস্যা নেই। কিন্তু আগে ওখানে যাই, তারপরে একটু ফ্রেশ হবো, তারপরে আবার কথা হবে, তাই তো?
তো গাইস আমরা উঠে পড়েছি দেউলি এক্সপ্রেসে। আর দেখো আমি ট্রেনের ভিতরে, জিতু বাইরে। কি আনতে গেলে আমার জন্য?
নাও খাবার নাও, আর কিছু লাগবে?
না,
প্যাটিস, লেস, কেক সব নিয়েছি। ট্রেনের মধ্যে এর থেকে বেশি কিছু খেতে হবে না, নাহলে গ্যাস হয়ে যাবে আবার।
এমনিই হচ্ছে গাইস, আর কিছু বলার নেই।
এমনি গ্যাস হয়ে যাচ্ছে, সকালে ওটা অভ্যাস না। না
যাই হোক চলো এখন আমাদের দুজনের জার্নিটা দেখি কত ভালো হয়।
জানি তো এতক্ষণ ভালোই হচ্ছিল, ভালো হয়নি?
এতক্ষণ ভালো লাগছিল, এবার এই ট্রেনে 3 ঘন্টা বাবা।
হ্যাঁ চলো গাইজ, এখন 9টা বেজেই গেছে, আর বেশিক্ষণ না, 15 মিনিট পরে আবার ট্রেন ছেড়ে দেবে। কি হয়েছে?
হাগা সুসু মোতা এর ভিতরেই করবা।
আমার লাগে না অতটাও, তোমার লাগে।
আমারও লাগে না, তোমার লাগে। ও দিল পে চালাই ছুরিয়া তুঝকো।
এখানে এখন নেল পালিশ পাচ্ছে ট্রেনে, কানে হেডফোন দিয়ে নেল পালিশ পরতে পরতে যাচ্ছে, কি অবস্থা!
কি বলছো?
কানে হেডফোন দিয়ে কে নেল পালিশ পরতে পরতে এরকম যায় ট্রেনের মধ্যে?
আরে গান শুনছি আর নেল পালিশ পরছি। আমি বাড়ি থেকে নেল পালিশ পরে আসিনি তার জন্য। তুমি আবার এইসব ভিডিও করছো কেন জিতু?
কি আর বল, কি করবো তাই আমি শুধু ভাবছি, আমি তো বোর হচ্ছি নাকি।
ঠিক আছে এখন ভিডিওটা বন্ধ করে চুপচাপ একটু ঘুমিয়ে নাও, তারপরে স্টেশনে লাবি, তারপরে কথা হবে।
সৌরভদা নিতে আসছে আমাদের।
ঠিক আছে।
A few moments later.
So guys finally আমরা চলে এসেছি সৌরভদার বাড়ির কাছে স্টেশনে। আর এদিকে ভাব দেখো, আর একজন মেকআপ করছে এখানে বসে বসে।
আরে হ্যাঁ, বাড়ি থেকে করে আসিনি, কারণ আমি মেকআপ নিয়ে মানে মেকআপ করে জার্নি করতে পারি না ওর জন্য।
তাই বলে তুমি স্টেশনে মেকআপ করবা, লোকে খারাপ মানে কি বলবে দেখে দেখো, লোকে কি ভাবছে বলো তো, চারিদিকে লোকজন।
কিছুই বলবে না।
তো যাই হোক, এখন সৌরভদা আমাদের বললো এখানেই দাঁড়া, কোথাও যাবি না, তার কারণ আমরা তো খুব একটা বেরোই না ওই জন্য, তাই তো? আর বিশেষ করে একা এত দূর,
আর ছোট ছোট বাচ্চা, আমরা ছোট ছোট বাচ্চা।
তাই বলছি একদম ওখান থেকে কোথাও নড়বি না, তুই দাঁড়া ওখানে, আমি আসছি নিতে। তো যাই হোক, এখন ওয়েট করছি সৌরভদার জন্য, তাই তো?
সৌরভ দা আসুক তারপরে দেখাচ্ছি।
তাড়াতাড়ি মেকআপটা করো।
হ্যাঁ করছি।
চলে এসছে ফাইনালি, তোমাদের এলাকায় চলে আসলাম। বাবা 7 ঘন্টা।
লাভ দিতে পারলাম না।
চলো চলো আগে ফ্রেশ হবে, চলো।
আর এখানেও মেকআপ করছে বসে বসে এখন, কি অবস্থা।
আরে
এটা করতে হবে।
চলো,
চলো যাই, এবার দেখবো আছে রিয়াদি কেমন আছে আর পঁচিশোনা কেমন আছে। চলো।
ওটাতেই তো এক্সাইটেড বেশি, রিয়াদি বাদ, শুধু পঁচিশো না,
না রিয়াদিও ইম্পর্টেন্ট, রিয়াদি ইম্পর্টেন্ট না হলে পঁচিশোনা কোথাতে আসতে বলো।
তাও ঠিক।
ইম্পর্টেন্ট। আমি
ও হ্যাঁ হ্যাঁ, সৌরভ না হলে তো রিয়াদিও কি করতো। যাই হোক চলো, একেবারে ওখানে গিয়ে দেখা হবে, তাই তো? বাড়িতে গিয়ে সৌরভদার এখান থেকে কত? 5 কিলোমিটার বললে।
5 কিলোমিটার।
চলো।
ওরা বাড়ি পালিয়ে গেছে, মানে এলোই না। হ্যাঁ আরে স্টেশন, শোনো বলছি, স্টেশন থেকে আমার লেট হয়েছে না, ওই জন্য ঘুরে পালিয়ে গেছে।
কই সে রিয়া?
আরে আসবে তো।
কেমন আছো?
ভালো আছি, তুমি?
ভালো আছি।
কত কষ্ট না?
না কষ্ট
ওরে বাবা,
অনেকটা জানি কম। এগুলো সব খেলে, মানে খেলে ক্রিকেট।
হ্যাঁ,
তো বড় বড় গাব দেখো,
আমার ক্রিকেটটা খুব প্রিয়, খুব ভালোবাসি ক্রিকেট খেলতে।
কিন্তু সৌরভ দা,
ওইটা আমি দেখেছিলাম, ওই ক্রিকেটের ওইটা তুমি ওটা ভিডিওতে দেখিয়েছিলে মনে হয়।
ওইটা হ্যাঁ, এইটাই দেখেছিলাম ক্রিকেট।
হ্যাঁ ওইটা দেখেছি আমি।
তোমার কি ট্যালেন্ট আছে বলো?
আমার কোনো ট্যালেন্ট নেই, আমি খেলতেই যাইনি ছোটবেলার থেকে কখনো বাড়ি।
কি বলতো, যখন এটা নিয়ে এলাম সবাই বলছে কিনে নিয়ে এসছে, ওই কারণে তারপরে যত ট্রফি ওইদিকে দেখা,
হ্যাঁ
হয়েছে?
ওপরে যত ট্রফি, এগুলোর কোনো ভিডিও করিনি, রেখে দিয়েছি ওইভাবে।
না না সেই না, মানে কি মেয়ে দেখতে এসছি নাকি আমরা?
মেয়ে দেখতে এসেছি আমরা।
না, এর জন্য একটা ছেলে, তোর জন্য একটা মেয়ে।
কি অবস্থা এখন, মিষ্টি মিষ্টি নিয়ে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস নিয়ে হাজির।
কি খাবে নিশিতা ভেবেই পাচ্ছে না।
A few moments later.
তো গাইস এখন দেখো চান টান করে আমরা খেতে বসে গেছি। আর দেখো কত কিছু রান্না করেছে আমাদের জন্য।
বসো বসো বসো,
এটা দেখো মনে হচ্ছে 5 রকম ভাজা, ওই জন্য
এদিকে
আরে বসবে তো।
বাড়ছে। আর এদিকে দেখো, এই তোমাদের না মেয়ে হয়ে গেছে, তারপরে আবার প্রেম করছো।
কি অবস্থা, আস্তে আস্তে, এ যেখানে থাকবে সেখানে সব শেষ।
আরে প্রেম করেছিলাম বলে মেয়েটা হয়েছে।
কি অসভ্য।
যাই হোক এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে বেরোবো নাকি?
হ্যাঁ, ঘুরতে বেরাবো
হ্যাঁ, কিন্তু রিয়াদি এখন মা হয়ে গেছে, যেতে পারছে না।
সেটা গুরুদেব জানে। একটু একটু টেনশনে হয়ে যাবে।
না, নিয়ে যাবো, একটু নিয়ে যেতে যাওয়া যাবে। ও যখন একটু ঘুমাবে একটু, তখন যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি কি আছে মেনু বলো নিশু
ওটাও থেকে যায় ও।
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে হচ্ছে মাছ, এটা কি মাছের
দুপুরে?
ওটা মাছের
ঝোল,
এটাও মাছ আছে, মাছের ঝোল।
ঝোল, আর একটা হলো মাছের সর্ষে বাটা দিয়ে, আর ওটা আছে ট্যাংরা মাছ।
ডাল, লেবু, মানে অনেক কিছু নেই, অনেক কিছুই আইটেম। তো চলো বেশি বকবক করবো না, খেয়ে নিই, কারণ সকালে তো কিছু খাইনি।
ঠিক আছে চলো এবার পেট পুজোটা করে নি।
ভাত।
হ্যাঁ
তো দুপুরে সেই খাওয়া দাওয়ার পরে একটা সুন্দর ঘুম থেকে উঠে এখন দেখি রাত 8টা বাজে।
তা হাতে চটি কেন তোমার?
সরি সরি, এটা হলো আমার বরের চটি। এখন আমরা একটু বেরোচ্ছি, ওর জন্য এটা পরবে তাই।
আর এর আগে কি কি খাওয়া হয়েছে সেটা বলো।
এর আগে খাওয়া হলো তোমার চা, তারপরে অনেক রকমের বিস্কুট, তারপরে হচ্ছে খাওয়া হলো স্পেশাল এখানে বোম। বোম মানে জানি বুঝবে না, আমাদের ওখানে মানে তোমরা জানি না চেনো কিনা, বোমও চিনতে পারো আবার ফুলুরিও চিনতে পারো, সেগুলো চপ।
আরে চপ টাইপের তাই তো, এখানে এখানে
হ্যাঁ, ওটা চপ ছিল, চপ বল।
বোম খাওয়া হয়ে গেছে, কিন্তু বোম যে খেয়ে পেটে ফেটে গেছে
ফেমাস।
আরে মেদিনীপুরের ফেমাস, এটা বলে দে, মেদিনীপুরের চপ মুড়ি ঘুগনি এটা খেতে হয়।
সেগুলো আর দেখালাম না তোমাদের। ও হ্যাঁ, মেদিনীপুরের, হ্যাঁ মেদিনীপুরের চপ, মুড়ি, ঘুগনি এগুলো ফেমাস।
হ্যাঁ ভালো লাগছিল। তো চলো এখন তাহলে কোথায় আছি?
এখন আমরা যাচ্ছি একটু গল্প করবো।
খাওয়া দাওয়া একদম পেট পুরো ফুল।
রিয়াদি বাদ, রিয়াদি এখন মা, ওর অনেক দায়িত্ব, ঠিক আছে।
মা
এখন শুধু আমি নিয়ে যাবো এদেরকে, একটু আড্ডা দিতে যাচ্ছি।
হ্যাঁ এখন আমরা গিয়ে একটুখানি আড্ডা দেবো, তারপরে রাতে ডিনার করে বাড়ি আসবো।
ওরে বাবা, চলো।
চলো চলে আসলাম আমরা, প্রথম খাচ্ছি মোমো।
প্রথম খাচ্ছ মোমো, মানে কি আজকে কি তুমি খেয়েই যাবে নাকি?
আজকে খেয়ে যাবো মোটামুটি।
তুমি যে বাড়ির থেকে বোম টোম খেয়ে আসলে কোনো ইয়ে নেই।
ওই একটু নিয়ে এসছি ঘোরাতে,
দেখো আবার এক প্লেট মোমো নিয়ে বসে।
বোম তো ফেটে গেছে, যেহেতু ফেটে গিয়ে ফেটে গেছে।
যেখানে তোমাদেরকে নিয়েছিলাম ওখানে না, আর একটা এখান থেকে
বোম
এখন তো অন্য কিছু খেতে হবে বলো।
তারপরে ওখানে যাবে।
কি অবস্থা, নাও খাও।
তো যাই হোক এখন মোমো খেয়ে নি, তারপরে কি করবো জানি না, যা করবো সবকিছুই দেখতে পারবা। তো গাইস মোমো খাওয়ার পরে এখন চলে আসলাম আমরা পিৎজা খেতে। আর
আজকে পেটে রাক্ষস ঢুকেছে মনে হচ্ছে।
প্রথমে পিৎজা অর্ডার করেছি, তারপরে ক্রিসপি চিকেন, ব্যাস।
হ্যাঁ ব্যাস, এটা ব্যাস।
তারপরে তো কি সৌরভদা বলছে আরো কিছু খা, আরো কিছু খা, একদম পেটে জায়গা নেই, খেতে পারবো না।
আর মকটেল আসছে সেটা বলো।
ও মকটেল আসছে আমাদের একটা
আরে না না, ওরা তেমন কিছু খায়নি, শুধু মোমো 2 পিস খেয়েছে। আর এই যে, আর এটাই বলছে এদের কাছে অনেক।
তাছাড়া কি মানুষের পেটে তো এখন গরমের সময় বেশি খাওয়ারই না।
জায়গা নেই। তারপর আবার বোম খেলাম।
কি বলছি, হ্যাঁ ওটা লেটেস্ট ছিল, ওটা জীবনে প্রথম খেলাম তো বেশ ভালো লাগছিল, এখানকার বেস্ট খাবার। চলো স্টার্ট করি নাকি?
তো চলো,
কেমন হয়েছে খেয়ে একটু দেখে বলো।
খেতে তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে।
চিজে চিজ
সত্যি।
Tasty,
The next day.
তো গাইস সেই রাতে খাওয়া দাওয়া করে আসার পরে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, একেবারে পরের দিন সকালেই কন্টিনিউ করছি। আর জানি তোমরা এই ব্লগে সব থেকে মেন অপেক্ষায় ছিলে পুচু সোনাকে দেখার জন্য। আমিও ছিলাম কিন্তু পারিনি। আমি যখনই মানে ভিডিও করবো ও তখন ঘুমাচ্ছে না, খাচ্ছে না, কাজছে এরকম। তো এখন সকালবেলা এখন ও দেখো চুপচাপই আছে, তো ওর জন্য গিফট এনেছিলাম জামা, তো চলো সেটা ওদের দেখাবো।
সব বড় বড়, ওইটুখানি মানুষের জন্য কি বড় জামা নিয়ে।
আরে জিতু তো বলতেই পারিনি, ওর 2 মাস বয়স, কিন্তু ও 3 মাসের জামা এনেছে জিতু।
3 মাসের বলেছি, 6 মাসের দিয়েছে।
আর ও ঠিক আছে, 6 মাসে দিয়েছে, ও বড় হলে পড়বে।
ও বাবা ঠিক আছে, এখন তো প্রচুর জামা, ও বড়টা পরবে।
এমনিতে কত জামা হয়ে গেছে বলো?
অনেক অনেক জামা হয়েছে, অনেক।
হ্যাঁ এই নাও,
তাই এই দেখো পাপা,
এই যে, দেখো, এই দেখো,
তোমার নতুন জামা।
এই যে, এই যে, এই যে, এটা হাই করে দাও, হাই।
হ্যাঁ নতুন জামা দেখেছ? নতুন জামা পেয়ে একদম চুপ। দেখো এখনই কান্না করছিল। তাই বাবা,
আমার সবথেকে ভালো লাগে দেখো প্যান্টগুলো, কি কিউট।
ওলে বাবালে,
দেখো তোমার জন্য দুটো জামা চলে এসেছে, দুটো।
এ নাও দুটো গায়ে দিবা, ঠিক আছে? যখন বড় হবা তুমি, চুপচাপ,
ওরে বাবা, তো ঢেকে যাচ্ছে নিশু সত্যি।
তোমার তাহলে খুব পছন্দ।
যখন বড় হবে তখন গায়ে দিবা।
ও ধরে রেখেছে,
পছন্দ হয়েছে ওর, পিঙ্ক কালার এমনিও মেয়েদের ফেভারিট।
ও
পিঙ্ক কালারটাই ধরেছো।
দেখ ধরেছে আর ছাড়ছে না দেখ।
পছন্দ হয়েছে প্রচুর।
হ্যাঁ তোমার পছন্দ হয়ে গেছে তাই? নে তুই ধর।
দাও বাবা, আমি এত নেদা বাচ্চা নিতে পারি না।
এখন তো প্র্যাকটিস করে নাও, কাজে লাগবে।
আমি না, তুমি নেবা।
তো চলো ব্লগটা শেষ করে দাও নিশু।
তো চলো ব্লগটা এত অবধিই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আর এখনো দুদিন থাকছি, তার তো ব্লগ আসবেই।
টাটা।